দেখুন 50 টাকা, অনলি ফর 50 টাকা, 50 টাকা, 50 টাকা। এবং আপনাকে যা মাল দেখাচ্ছি 50 টাকা।
কি দাদা 50 টাকায় নাইটি? 50 টাকায়?
এখানে আপনি অ্যামাজন, হর্ষিতা এবং আপনি ডিসিএম দিয়ে শুরু করে সব 50 টাকা, অনলি ফর 50 টাকা।
মাত্র 50 টাকায় নাইটি?
দেখুন 50 টাকা। আমরা নিজেরা থান কেটে তৈরি করি, কারখানা দিয়ে আপনি নাইটি নিয়ে যান কারখানা দিয়ে, ঠিক আছে। আপনাকে যে দেখাচ্ছি মাল, কারখানার রেটে মাল দেখাচ্ছি, কারখানার রেটে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 50 টাকা।
এবং মালের কোয়ালিটি A1 quality 50 টাকা, মাত্র 50 টাকা। এই দেখুন আপনি কারখানা থেকে নাইটি পেয়ে যাবেন 50 টাকা। শুধু কোয়ালিটিগুলো দেখুন যে
দাদা কি করে দাদা সম্ভব 50 টাকা? কি করে একটা রুমাল তো জুটে না দাদা,
কোয়ালিটিগুলো কি আছে, শুধু আপনি কোয়ালিটিগুলো দেখুন, ঠিক আছে।
কি করে দিচ্ছেন দাদা?
আমাদের কাছে 50 টাকা থেকে নাইটি শুরু, 50 টাকা, 60 টাকা, 100 টাকা, 120 টাকা এবং 130 টাকা, 150 টাকা, আপনি এভরিথিং।
একটা রুমাল তো পাওয়া যায় না। আচ্ছা,
আমাদের কাছে 220 টাকা অব্দি নাইটি আছে, ঠিক আছে।
50 টাকা শুরু হয়ে যাচ্ছে তাই তো?
এবং 50 টাকা থেকে শুরু জাস্ট, ঠিক আছে। আপনাকে বলছি আমার কাছে ব্লাউজ দেখাচ্ছি, এরকম 27 টাকা থেকে ব্লাউজ শুরু, অনলি ফর 27 টাকা থেকে ব্লাউজ শুরু, শুধু 27 টাকা, ঠিক আছে।
মাত্র 27 টাকা। আচ্ছা,
এবং সব সুতির মাল আছে 27 টাকা থেকে শুরু, 27 টাকা, 30 টাকা, এটা হচ্ছে 30 টাকা, ঠিক আছে।
30 টাকা।
এবং এখন সামনে পুজো, শুধু পুজো কালেকশন, 32, 34, 36, আপনি সমস্ত রকম 4টা করে সাইজ থাকে, ঠিক আছে।
আচ্ছা,
এবং আপনাকে দেখাচ্ছি এরকম 27 টাকা, এটার দাম হচ্ছে মাত্র 55 টাকা, ঠিক আছে। অনলি ফর 55 টাকা। এরকম প্রচুর কালেকশন এবং কোয়ালিটি আপনি যেরকম বলবেন সেরকম পেয়ে যাবেন। এরকম মালের আমাদের প্রচুর চাহিদা, প্রচুর বিক্রি, ঠিক আছে। এবং এখানে যদি আবার প্রিন্টের মাল দরকার হয়, প্রিন্টের মাল পেয়ে যাবেন।
তো দাদা আবারও চলে এলাম শিবশঙ্কর শাড়ি সেন্টারে।
একদম ভালো আছি।
কেমন আছেন বলেন?
আপনার পেজে প্রচুর ভিডিও ছিল এবং পুরনো ভিউয়ার্স তো আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এবং নতুনদের উদ্দেশ্যে বলছি, আমাদের সামনে পুজো চলছে, পুজোর বেচা কিনা চলছে এবং এখন যে মাল দেখো পুজো আইটেম, ঠিক আছে, সব পুজোর।
পুজো আইটেম, বাহ, ধামাকা অফার থাকবে, একদম ধামাকা অফার।
আমাদের কাছে ছাপা শুরু হচ্ছে, ছাপা, হ্যাঁ একদম ধামা শিবশঙ্কর শাড়ি সেন্টার মানেই অফার।
আচ্ছা,
আপনি শিবশঙ্কর শাড়ি সেন্টার মানে অফার পাবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের কাছে 100 টাকা থেকে ছাপা শুরু, প্রত্যেকটা ভিডিওতে থাকে, আমাদের হাজার হাজার পিস ছাপা বিক্রি হয়, ঠিক আছে। এবং আমাদের 50 টাকা থেকে ছাপা শুরু, 50 টাকা।
আচ্ছা, তো শুরুতে আপনার শপের নাম এবং অ্যাড্রেসটা জেনে নেব।
আমাদের শপের নাম হচ্ছে শিবশঙ্কর শাড়ি সেন্টার, NS 12 traffic মোড়ের একদম কাছে শিবশঙ্কর শাড়ি সেন্টার।
আচ্ছা,
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি যেখান থেকেই আসবেন না কেন একবার ফোন করে আসবেন, তাহলে আমাদের পেয়ে যাবেন, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, আমাদের এখন যা মাল দেখাচ্ছি পুজোর বেচা কিনা শুরু হয়ে গেছে, টোটালটা পুজো কোয়ালিটির মাল, এবং আমাদের পুজোর বেচা কিনা আরও এক মাস আগের দিকে শুরু হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, হুম হুম,
আর একটা কথা হচ্ছে, প্রথম কথা, আমাদের মাল যায় না কিন্তু এমন কোনো জায়গা নেই, সমস্ত স্টেটে আমাদের পুজোর মাল যাওয়া শুরু হয়ে গেছে।
আচ্ছা,
আসাম, ত্রিপুরা, ছত্তিশগড়, বিহার, আমার ওয়েস্ট বেঙ্গল তো আছেই, ঠিক আছে।
তো প্রথমে কালেকশন দেখে নেব।
এবং আপনাকে যেটা আমাদের প্রথমেই থাকে ছাপা, এ দেখুন 100 টাকা ছাপা, আপনাকে দেখাচ্ছি 100 টাকা করে ছাপা।
মাত্র 100 টাকা,
আপনি যত পিস বলবেন তত পিস দিয়ে দেবো, হাজার হাজার পিস আমাদের ছাপা বিক্রি, ঠিক আছে।
মাত্র 100 টাকা।
অনলি ফর 100 টাকা, 125 টাকা, 150 টাকা। এবং আপনাকে দেখাচ্ছি এখানে দেখুন বন্দনা দিয়ে শুরু করে, মালা দিয়ে শুরু করে, প্রাঞ্জল দিয়ে শুরু করে, আমার শিবশঙ্কর দিয়ে শুরু করে এবং মিনু দিয়ে শুরু করে, দেখুন মিনু দিয়ে শুরু করে আপনার কত রকম ছাপা দরকার।
প্রচুর মাল আছে।
এবং এখানে বক্সের আইটেম আপনি দেখিয়ে দিন, একটু না দেখালে বুঝতে পারবেন না। এখানে মহারানী দিয়ে শুরু করে, সুমন দিয়ে শুরু করে, বন্দনা দিয়ে শুরু করে, প্রাঞ্জল দিয়ে শুরু করে এভরিথিং ছাপা পাচ্ছেন।
প্রচুর আইটেম আছে।
আমার কাছে ছাপা শুরু হচ্ছে 100 টাকা থেকে ছাপা শুরু, 100 টাকা, 120 টাকা, 150 টাকা এবং 200 টাকা, 220 টাকা, ঠিক আছে। আপনাকে আমি ভেঙে ভেঙে দাম বলতে পারছি না, কেন বলছি না, এটা হোলসেলের ঘর, ঠিক আছে। দেখুন ছাপা মহারানী, ঠিক আছে। এরকম আপনি প্রচুর কোয়ালিটি পাবেন। আপনাকে দেখাচ্ছি, এদিকে আসুন, আপনাকে আরও জিনিস দেখাচ্ছি। দেখুন জিমিচুর বললে জিমিচুর পেয়ে যাবেন। জিমিচুর শুরু হচ্ছে, বিচিত্রা জিমিচুর শুরু হচ্ছে আমার কাছে মাত্র 220 টাকা থেকে শুরু, 220, 250, 300, 350, 500, 550, ঠিক আছে, 600, 650। আপনি প্রচুর কোয়ালিটি, প্রচুর আইটেম পাবেন। এবং আপনাকে কি বলছি, আমাদের কাছে শার্টেন শুরু হচ্ছে মাত্র 320 টাকা থেকে শুরু, 320 টাকা থেকে শুরু।
320 থেকে।
এবং আপনাকে আমার যা মাল দেখাবো এখন টোটালটাই পুজো কালেকশানের মাল। আর আমাদের পুজোর বেচা কিনা অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে। আপনাকে দু চারটে আইটেম দেখাই, না দেখালে বুঝবেন না। এ দেখুন এসব মাল দেখুন, আর কাপড়ে হাত দিন যে কাপড়টা কি আছে, A1 কাপড় কোয়ালিটি পাবেন, ঠিক আছে।
বাহ, একবারে A1 কাপড়।
আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আর আমাদের শিবশঙ্কর শাড়ি সেন্টারে পাবেন না, পাবেন না এমন কিছু নেই। আমাদের কাছে লেহেঙ্গা দিয়ে শুরু করে কাঞ্জিভরম, এ দেখুন কাঞ্জিভরম বললে কাঞ্জিভরম, কাঞ্জিভরম শুরু হচ্ছে 350 টাকা, অনলি ফর 350 টাকা কাঞ্জিভরম শুরু।
বাহ,
কাঞ্জিভরমের মিনিমাম 10টা কোয়ালিটি দেবো আপনাকে।
আচ্ছা,
ওই এখানে একটা কাঞ্জিভরম দেখালাম, এ দেখুন এই একটা কাঞ্জিভরম দেখুন, ঠিক আছে। আমাদের কাছে 350 টাকা থেকে শুরু, 350, 400, 450, 500, 550। এ দেখুন বিভিন্ন রকম কাঞ্জিভরম পাবেন। এবং আপনাকে দেখাচ্ছি আলিয়া ভাট, এটা হচ্ছে আলিয়া ভাট, ঠিক আছে।
আলিয়া ভাট,
পুজোর একদম এক্সক্লুসিভ ডিজাইন আছে, দেখুন শুধু জিনিসগুলো দেখুন যে জিনিসগুলো কি আছে। এরকম আমাদের কাছে পুজোর প্রচুর কোয়ালিটি পাবেন, প্রচুর আপডেট পাবেন, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে দেখুন জিনিসগুলো দেখুন, দাম খুবই চিপ রেটের মধ্যে। এবং যারা বিজনেস করবেন ভাবছেন, অবশ্যই বিজনেস করতে পারবেন। শিবশঙ্কর শাড়ি সেন্টারে যোগাযোগ করুন, তাহলে এখানে প্রচুর কোয়ালিটি আছে। এবং আমার গোডাউন যাবেন, আরও দেখিয়ে দেবো, ঠিক আছে। এবং এখানে এ দেখুন এগুলো হচ্ছে গিয়ে তসরের মধ্যে আছে, ঠিক আছে, পিওর তসর আছে, ঠিক আছে। আপনি যেরকম বলবেন সমস্ত রকম মাল পাবেন। আর একটা কথা হচ্ছে, যারা মনে করেছেন ঘরে বসে আছেন ব্যবসা করবেন, সামনে পুজো আছে, ঠিক আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাকে সঠিক বুদ্ধি দেবো যাতে আপনি পুজোতে ব্যবসা করতে পারেন। আর আমাদের পুজোতে মাল যাওয়া শুরু হয়ে গেছে, আমাদের মাল যায় না এমন কোনো জায়গা নেই। আসাম, ত্রিপুরা, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড দিয়ে শুরু করে, এবং আমার ওয়েস্ট বেঙ্গল তো আছেই। আর একটা কথা হচ্ছে, আমাদের কিন্তু ভিডিও কল অপশন আছে, ঠিক আছে। সন্ধ্যে 6টার পর আমাদের ভিডিও কল অপশন হয়, ভিডিও কল হয়। আমাদের ভিডিও কলে সমস্ত স্টেটে মাল যায়, ট্রান্সপোর্ট, কুরিয়ার সব রকম ব্যবস্থা আছে। আর একটা কথা হচ্ছে, আমাদের কিন্তু ভিডিও কলে মাল নেবেন, মাল দেখিয়ে দেবো। এবং আগে আমাদের ক্যাশ অন ডেলিভারি ছিল, এখন পুজোর প্রচুর চাপ, আপনি পেমেন্ট করবেন সঙ্গে সঙ্গে মাল চলে যাবে, যতক্ষণে মাল না পাবেন শিবশঙ্কর শাড়ি সেন্টার দায়িত্ব থাকবে মালের, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এ দেখুন আমাদের 160 টাকা থেকে জামদানি শুরু, 160 টাকা থেকে জামদানি শুরু, 160 টাকা, 180 টাকা, ঠিক আছে, 200 টাকা। এ দেখুন 160 টাকা থেকে শুরু, ঠিক আছে। এবং আপনি যেরকম টাইপের চাইবেন সমস্ত রকম পেয়ে যাবেন। 160 টাকা থেকে শুরু, জামদানির প্রচুর কোয়ালিটি আছে এখানে, ঠিক আছে।
হুম।
দেখুন ডুয়েল টোনের জামদানি বললে ডুয়েল টোন পেয়ে যাবেন। এগুলো আমাদের বস্তা বস্তা হাজার হাজার পিস জামদানি বিক্রি, ঠিক আছে।
আচ্ছা।
এবং আপনাকে দেখাচ্ছি, এ দেখুন ব্লাউজ পিস দিয়ে জামদানি, ব্লাউজ পিস দিয়ে জামদানি মাত্র 180 টাকা।
হুম।
এগুলো কিন্তু হোলসেল রেট, এক পিস দু পিস আমরা বিক্রি করি না, আমাদের কাছে হোলসেল রেটে নিতে হবে, ঠিক আছে।
180 টাকা। হুম।
তো আপনাকে এরকম বক্সের প্রচুর আইটেম আছে, ঠিক আছে, বক্সের প্রচুর আইটেম পেয়ে যাবেন। একটা দোকান করতে গেলে আপনার যত রকম জিনিস দরকার হয় A to Z পেয়ে যাবেন। এবং তাঁত শুরু হচ্ছে মাত্র আমার কাছে 180 টাকা থেকে তাঁত শুরু, 180, 200, 220, 300, 350, আপনার যেরকম লাগে A to Z পেয়ে যাবেন।
180 টাকা।
এছাড়া এ দেখুন এই একটা জামদানি দেখুন, শুনুন আমার চোখের সামনে যেটা যেটা পড়ছে আপনাকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। এই একটা তাঁতে বললে তাঁত পেয়ে যাবেন, গরদ বললে গরদ পেয়ে যাবেন। এছাড়া আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন 1 পিস 2 পিস দিয়ে শুরু করে, 1 পিস 2 পিস দিয়ে শুরু করে আপনি সমস্ত রকম কোয়ালিটির মাল পেয়ে যাবেন। এবং জামা, টি শার্ট, শার্ট দিয়ে শুরু করে এই দেখুন এখানে আপনাকে দেখাচ্ছি হ্যান্ডলুমের প্রচুর কোয়ালিটি, প্রচুর কোয়ালিটির মাল আছে এবং ব্লাউজ পিস দিয়ে আছে। আপনি যেরকম বলবেন হ্যান্ডলুম আমাদের কাছে প্রচুর আইটেম আছে। আপনাকে আমার অন্য ঘরে অন্য গোডাউন নিয়ে যাচ্ছি, আপনি দেখবেন। এই দেখুন এই একটা জামদানি দেখুন, কি বললাম, জামদানির ঘর মানে শিবশঙ্কর শাড়ি সেন্টার।
আচ্ছা।
একবার ভিজিট করতে হবে, দেখতে হবে, দামের সঙ্গে ভেরিফাই করতে হবে। আপনি হাট ঘাট বড় বাজার সমস্ত কিছু ঘুরে আমার কাছে আসবেন, 5 টাকা কম দিলেও দেবো, চ্যালেঞ্জ দিয়ে আপনাকে বলতে পারি, ঠিক আছে।
আচ্ছা।
এবং কালার অপশান দেখবেন, কালার অপশান কি আছে, এখানে কালার অপশান প্রচুর আছে, শুধু কালার অপশানগুলো দেখুন যে কালার অপশান কি আছে, ঠিক আছে।
বাহ।
এছাড়া আপনি এখানে আসুন, আপনি দেখিয়ে দিচ্ছি বেড কাভার। আমার কাছে বেড কাভার শুরু হচ্ছে মাত্র পিলো কাভার দিয়ে, মাথার বালিশ পাবেন, 5 বালিশ দুটো পাবেন, দুটো মালা মাথার বালিশ পাবেন 250 টাকা, ঠিক আছে।
250 টাকা,
এরকম প্রচুর, জয়পুর বললে জয়পুর পাবেন, হোলি পিন বললে হোলি পিন পাবেন। এরকম আমার গোডাউন প্রচুর যাবেন। পেটিকোট শুরু হচ্ছে মাত্র 60 টাকা থেকে, পেটিকোট শুরু হচ্ছে 60 টাকা, 80 টাকা, 120 টাকা, ঠিক আছে।
মাত্র 60 টাকা। বাহ। হুম।
এবং এরকম জামা শুরু হচ্ছে আমার কাছে 80 টাকা থেকে জামা শুরু, 80 টাকা, 120 টাকা, 140 টাকা। এ দেখুন এইগুলো সব আমাদের অলরেডি বিক্রি হয়ে গেছে, এরকমভাবেই বিক্রি, ঠিক আছে। এ দেখুন প্রিন্টগুলো দেখুন, ঠিক আছে, যত পিস বলবেন তত পিস দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। একবার এখানে দেখিয়ে দিন, এইসব মাল সব প্যাকিং হচ্ছে, মাল যাচ্ছে, সব ট্রান্সপোর্ট কুরিয়ার হবে, ঠিক আছে।
সব প্যাকিং হবে।
একবার শিবশঙ্কর শাড়ি সেন্টারে বললো ভিজিট করুন, আসুন দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এখানে কত রকম মাল আছে। একটা দোকান তৈরি করতে গেলে আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন। এছাড়া আমার কাছে ধুতি গামছা দিয়ে শুরু করে পুজোতে মানে ধুতি দরকার হয়, গামছা দরকার হয়, ধুতি আমাদের দানের জন্য প্রচুর ধুতির অর্ডার থাকে, ঠিক আছে। মানে এরকম ধরনের প্রচুর আইটেম আছে। একবার বলবো আসুন শিবশঙ্কর শাড়ি সেন্টারে ভিজিট করুন, দেখুন। আর একটা কথা হচ্ছে, আমাদের কাছে কুর্তি শুরু হচ্ছে মাত্র 60 টাকা থেকে কুর্তি শুরু, আপনাকে সেটাও দেখিয়ে দেবো।
আচ্ছা,
এ দেখুন 60 টাকা থেকে কুর্তি শুরু। এ দেখুন, আপনাকে না দেখালে বুঝতে পারবেন না।
নাইটি তো বলাই হয়েছে 50 টাকা করে নাইটি।
একদম 50 টাকা থেকে নাইটি, 27 টাকা থেকে আমাদের ব্লাউজ এবং কুর্তি শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র 50 টাকা করে কুর্তি শুরু। শুধু এগুলো সব কটনের মাল আছে, জিনিসগুলো দেখুন যে জিনিসগুলো কি আছে, ঠিক আছে।
বাহ
এরকম প্রচুর কোয়ালিটি এবং কলমকারি পিন দিয়ে শুরু করে আজরাক পিন দিয়ে শুরু করে আপনি M L XL double XL সমস্ত রকম সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
এবার এখানে পেয়ে যাবেন, এ দেখুন এখানে পেয়ে যাবেন আপনি ফেন্সির মধ্যে বলে ফেন্সির মধ্যে পেয়ে যাবেন। এখানে সমস্ত রকম প্রিন্টের মাল আছে, এগুলো সব কাজের মধ্যে আছে, ঠিক আছে। এবং যদি মনে করেন দামি মাল আপনি সেট কেটে নেবেন, আপনাকে সেট কেটেও দেওয়া হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এখানে দামি মালের প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর চাহিদা, ঠিক আছে। যত পিস দামি মাল নেবেন সমস্ত রকম মাল দেওয়া যাবে। কুর্তি শুরু হচ্ছে মাত্র 60 টাকা থেকে কুর্তি শুরু। এবং ইনার গার্মেন্টসের আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন এখানে। লেগিংস জ্যাগিংস দিয়ে শুরু করে এভরিথিং, যত রকম জিনিস দরকার হয় আপনি A to Z পেয়ে যাবেন। এছাড়া বাচ্চাদের রেডিমেড দিয়ে শুরু করে, এখানে বাচ্চাদের রেডিমেড দিয়ে শুরু করে আপনি বাচ্চাদের রেডিমেডের দেখুন এখানে বাচ্চাদের মাল এগুলো আমাদের কাছে 12 টাকা থেকে শুরু, অনলি ফর 12 টাকা, 12 টাকা, 20 টাকা, 22 টাকা, 25 টাকা, 35 টাকা, যেগুলো সাইজের উপরে দাম হয়, যে যেরকম সাইজ নেবে সেরকম দাম হয়, ঠিক আছে।
মাত্র 12 টাকা।
এছাড়া টি শার্ট শার্ট দিয়ে শুরু, শুনুন এক আমার যতগুলো পারছি আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে। কেননা আপনি তো বুঝতে পারছেন যেটা চোখের সামনে পড়ছে। আপনি এখানে আসুন লেহেঙ্গা, এখান থেকে আপনি আসুন লেহেঙ্গা দেখিয়ে দিন।
লেহেঙ্গা, এগুলো সব লেহেঙ্গা এগুলো।
লেহেঙ্গা আমার কাছে 500 টাকা থেকে লেহেঙ্গা শুরু, 500, 700, 800, 1200, 2000, 2200, 3000, 3500, 5000, 8000, 8500, আপনি যেরকম বলবেন।
বাহ,
তো এ দেখুন বালুচুরি, দেখুন বালুচুরি শুরু হচ্ছে মাত্র 350 টাকা থেকে বালুচুরি শুরু, 350, 500, 550, 800, 1200, 2000, আপনি যেরকম বলবেন, ঠিক আছে। তো একটাই কথা বলবো, মানে এ দেখুন এগুলো সব পুজো কালেকশান, এগুলো আমাদের এইভাবেই বিক্রি, এগুলো আমাদের পুজোর বেচা কিনা অলরেডি শুরু হয়ে গেছে। আপনাদের মানে প্রথম থেকেই বলেছি, আপনি যা মাল দেখছেন এখন সবই পুজোর মাল যাচ্ছে, ঠিক আছে। একটাই কথা বলবো, শিবশঙ্কর শাড়ি সেন্টারে একবার ভিজিট করুন, আসুন, ভেরিফাই করবেন, হাট ঘাট বড়বাজার ঘুরে শিবশঙ্কর শাড়ি সেন্টারে আসবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমাদের অ্যাড্রেসটা বলছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর ন্যাশনাল 12-এর ট্রাফিক মোড়, একদম কাছে শিবশঙ্কর শাড়ি সেন্টার। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নেই। আমাদের এখানে পুজো অফারে থাকা খাওয়া সমস্ত রকম ব্যাপার আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
নমস্কার।